আসসালামু আলাইকুম। আজ আমরা বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তো এটা তো একটা বিশাল বিষয়, একটা বিশদ বিষয়, এটাকে এত সংক্ষেপে আলোচনা করা যাবে না। তাই এটাকে আমি চারটা ভাগে ভাগ করেছি, যেমন সড়ক যোগাযোগ, সেতু, রেল যোগাযোগ, নৌপথ। উল্লেখ্য যে এখানে আকাশপথটাকে এটার ইনক্লুড করা হয়নি। তো আমরা এই চারটা ভাগে একটু আলোচনা করব। আজকে আমরা বাংলাদেশের সড়ক যোগাযোগ ব্যবস্থা নিয়ে কিছু তথ্য জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা শেষ পর্যন্ত দেখি। এটাও অনেকটা বিস্তৃত বিষয়, আমরা একটু সংক্ষেপে দেখি শর্ট সময়ের মধ্যে কতটুকু কি জানা যায়। তো যাই হোক, প্রথম পর্বে চলুন আমরা সংক্ষিপ্ত পরিসরে দেখে আসি বাংলাদেশের সড়ক যোগাযোগ ব্যবস্থা। 2022 সালের হিসাব অনুসারে বাংলাদেশে মোট সড়কের পরিমাণ 3,75,000 কিলোমিটারের বেশি, যেটা 2006 সালে ছিল মাত্র 27,600 কিলোমিটার। অর্থাৎ দেখা যাচ্ছে গত 17 বৎসরে এটা প্রায় 14 গুণ বেশি বৃদ্ধি পেয়েছে। আসলে বিগত সরকার, আওয়ামী লীগ সরকার যে উন্নয়নের কথা বলতো, রাস্তাঘাটের উন্নয়নের কথা বলতো, এটা আমরা দেখেছিও, প্লাস এই আলোচনা থেকেও উঠে আসতেছে, এটা এমনি এমনি বলতো না। কারণ 15 বছরে 14 গুণ বৃদ্ধি, এটা একটা বিশাল বিষয়। হ্যাঁ, অনেকেই হয়তো আমরা দুর্নীতির কথা বলবো, যা হোক আমি ওদিকে যাব না, ওটা আমার আলোচ্য বিষয় না। আমার বিষয় হচ্ছে সড়ক নিয়ে, এটার পেছনের পার্টটা আমার আলোচনার বিষয় না। বাংলাদেশের রাস্তাগুলোকে মূলত চারটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন জাতীয় মহাসড়ক, আঞ্চলিক মহাসড়ক, জেলা সড়ক এবং 4 নম্বরটি হচ্ছে উপজেলা, ইউনিয়ন ও গ্রাম সড়ক। চারটি ভাগের মধ্যে প্রথম তিনটি ভাগ অর্থাৎ জাতীয় মহাসড়ক, আঞ্চলিক মহাসড়ক এবং জেলা সড়ক, এই তিনটির পরিচালনার ভার রয়েছে সড়ক ও জনপথ বিভাগের উপরে, এবং উপজেলা, ইউনিয়ন ও গ্রাম পর্যায়ের যে রাস্তাগুলো সেগুলোর পরিচালনার ভার আছে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের অধীনে। বাংলাদেশে মোট জাতীয় মহাসড়ক আছে 67টি, যাদেরকে মূলত এন দ্বারা চিহ্নিত করা হয়, যার সর্বমোট দৈর্ঘ্য ৩৯০৬.০৩ কিলোমিটার। এই ৬৭টি জাতীয় সড়কের মধ্যে আবার ৮টিকে প্রধান সড়ক হিসেবে চিহ্নিত করা হয়েছে। বাকি ৫৯টি সড়ক আসলে এই ৮টি মূল সড়কের শাখা হিসেবে বের হয়ে গেছে। তো কোন সেই ৮টা মূল সড়ক, আমরা এটুকুই শুধু দেখে আসি। এই ৮টি জাতীয় মহাসড়ক হচ্ছে N1 Dhaka Chittagong Teknaf, যার দৈর্ঘ্য ৪৫৫ কিলোমিটার। N2 Dhaka Sylhet Tamabil, যার দৈর্ঘ্য ২৮৬ কিলোমিটার। N3 Dhaka Mymensingh মহাসড়ক, যার দৈর্ঘ্য ১১২ কিলোমিটার। N4 Dhaka Jamalpur জাতীয় মহাসড়ক, যার দৈর্ঘ্য ১৪৬ কিলোমিটার। N5 Dhaka Aricha Rangpur Banglabandha, যার মোট দৈর্ঘ্য ৫০৭ কিলোমিটার। N6 Kashinathpur Rajshahi Chapainawabganj, যার মোট দৈর্ঘ্য ১৫০ কিলোমিটার। N7 Daulatdia Khulna Mongla, যার দৈর্ঘ্য ২৫২ কিলোমিটার। N8 Dhaka Bhanga Barishal Patuakhali, যার মোট দৈর্ঘ্য ১৯১ কিলোমিটার। আর বাকি ৫৯টি রাস্তা আসলে এই রাস্তাগুলো থেকে বেরিয়ে গেছে। এখানে উল্লেখ্য যে বাংলাদেশের প্রথম জাতীয় মহাসড়কটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, আর বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ জাতীয় মহাসড়কটি হচ্ছে ঢাকা আরিচা রংপুর বাংলাবান্ধা, যার দৈর্ঘ্য ৫০৭ কিলোমিটার। এরপর রয়েছে আঞ্চলিক মহাসড়ক। বাংলাদেশে সর্বমোট আঞ্চলিক মহাসড়ক রয়েছে ১২১টি, যাদেরকে আর দ্বারা চিহ্নিত করা হয়েছে, যার মোট দৈর্ঘ্য ৪৪৮২.৫৪ কিলোমিটার। মূলত আঞ্চলিক মহাসড়কগুলো দ্বারা বিভিন্ন জাতীয় মহাসড়ককে একটার সাথে আর একটা সংযোগ স্থাপন করা হয়েছে। জেলা সড়ক রয়েছে ৬৩৩টি, যেগুলোকে মূলত জেড দ্বারা চিহ্নিত করা হয়েছে, যার সর্বমোট দৈর্ঘ্য ১৩,২০৬.৯২ কিলোমিটার।
এই জেলা সড়কগুলো দিয়ে মূলত জেলার আভ্যন্তরীণ বিভিন্ন উপজেলা বা গুরুত্বপূর্ণ স্থানগুলোকে সংযুক্ত করা হয়েছে। তো এই পর্যন্তই আসলে সড়ক ও জনপথ বিভাগ নিয়ন্ত্রণ করে। জেলা সড়কগুলো দ্বারা মূলত জেলার যেসব জায়গায় বা দেশের যেসব জায়গায় জাতীয় মহাসড়ক বা আঞ্চলিক মহাসড়ক পৌঁছেনি, সেসব গুরুত্বপূর্ণ স্থানকে সংযুক্ত করা হয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে সড়ক ও জনপথ বিভাগ কর্তৃক পরিচালিত সড়কের মোট দৈর্ঘ্য 21,595.49 কিলোমিটার, আর বাকি 3,53,000-এরও কিছু বেশি রাস্তা রয়েছে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের অধীনে, যেগুলো দ্বারা মূলত উপজেলার আভ্যন্তরীণ ইউনিয়ন, গ্রাম, পাড়া, মহল্লাকে সংযুক্ত করা হয়েছে। এগুলোকে কোনো নির্দিষ্ট অক্ষর দ্বারা চিহ্নিত করা হয় নাই, এগুলোকে স্থানীয় এলাকার নাম অনুসারে নামকরণ করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি বাংলাদেশের সড়ক ব্যবস্থা। আমরা নেক্সট আলোচনা করব বাংলাদেশের সেতু নিয়ে, সেতু সম্পর্কিত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।